আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম গো?
হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী, হায় হায় মাতম নবী, হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম নবী, হায় হায় মাতম।
মন দিলাম খোদা তালা আর পাঞ্জাতন, আসমান জমিন বন্ধ এই চৌদ্দ ভুবন নবী।
হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী, হায় হায় মাতম নবী, হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম নবী, হায় হায় মাতম।
মন দিলাম খোদা তালা আর পাঞ্জাতন, আসমান জমিন বন্ধ চৌদ্দ ভুবনে
নবী, হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী, হায় হায় মাতম নবী, হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম নবী, হায় হায় মাতম।
ফাতেমা বলে বাবা এমাম এনে দে, ফাতেমা বলে বাবা এমাম এনে দে, আহাদে জ্বালাবো দুনিয়া আর রাখিবে কে?
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী, হায় হায় মাতম নবী, হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম নবী, হায় হায় মাতম।
ফাতেমা বলে বাবা এমাম এনে দে, আহাদে জ্বালাবো দুনিয়া আর রাখিবে কে?
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী, হায় হায় মাতম নবী, হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম নবী, হায় হায় মাতম।
মেসের ফুলের তো দিয়াছিল রসে, আজ বৈদি সেই পাহাড়ে আগুন ওঠে জ্বলে।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী, হায় হায় মাতম নবী, হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম নবী, হায় হায় মাতম।
রক্ত দিয়াছিল রসে। আজ গইবি সেই পাহাড়ে আগুন ওঠে জ্বলে।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী হায় হায় মাতম, নবী হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম, নবী হায় হায় মাতম।
পাহাড় বলে ফাতেমা ওখানে থাকো তুমি, তোমার আহাদে মাগো চলে মরি আমি।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী হায় হায় মাতম, নবী হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম, নবী হায় হায় মাতম।
পাহাড় বলে ফাতেমা ওখানে থাকো তুমি, তোমার আহাদে মাগো চলে মরি আমি।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী হায় হায় মাতম, নবী হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম, নবী হায় হায় মাতম।
রাসূলুল্লাহ বলে তুমি শোনো গো ফাতেমা, আরশেতে ইমাম আছে তুমি দেহ ক্ষমা।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী হায় হায় মাতম, নবী হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম, নবী হায় হায় মাতম।
রাসূলুল্লাহ বলে তুমি শোনো গো ফাতেমা, আরশে ইমাম আছে তুমি দেহ ক্ষমা।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী হায় হায় মাতম, নবী হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম, নবী হায় হায় মাতম।
বাপে ঝিয়ে যায় চলো আল্লাহর দরবারে, আরশে ইমাম আছে দেখাবো তোমারে।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী হায় হায় মাতম, নবী হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম, নবী হায় হায় মাতম।
বাপে ঝিয়ে যায় চলে আল্লাহর দরবারে, আরশে ইমাম আছে দেখাবো তোমারে।
নবী হায় হায় মাতম, হায় হায় মাতম গো নবী হায় হায় মাতম, নবী হায় হায় মাতম। আজ আমার ফাতেমার ঘরে কে করে মাতম, নবী হায় হায় মাতম।